hsc 2024 পরীক্ষার্থীরা, তোমাদের এখন একটাই প্রশ্ন যে hsc 2024 পরীক্ষার result কবে দেবে? তো তোমরা জানো যে তোমাদের গতকাল 20 আগস্ট এইচএসসি পরীক্ষা পুরোপুরি বাতিল করে শিক্ষা মন্ত্রণালয়। এইচএসসি পরীক্ষার্থীদের আন্দোলনের মুখেই এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয় শিক্ষা মন্ত্রণালয়। তবে এখন তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে hsc 2024 পরীক্ষার result কবে দেবে? তো পরীক্ষার result দেওয়ার যে নিয়মটা, পরীক্ষা শেষ হওয়ার প্রায় 60 দিনের মধ্যে কিন্তু result দেওয়া হয়, এটাই হচ্ছে নিয়ম। সেক্ষেত্রে তোমাদের যেহেতু গতকাল 20 আগস্ট এইচএসসি পরীক্ষা বাতিল করা হয়, মানে শেষ করা হয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু আগামী প্রায় 60 দিনের মধ্যে কিন্তু তোমাদের result প্রকাশ করা হবে। আর তোমাদের যে আগামী 11 সেপ্টেম্বর স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষার সময় প্রকাশ করেছিল এবং তোমাদের স্থগিত তোমাদের ব্যবহারিক পরীক্ষা হওয়ার কথা ছিল
15 অক্টোবর থেকে
23 অক্টোবর পর্যন্ত। সেক্ষেত্রে এখানে মজার বিষয় হচ্ছে যে তোমাদের যে ব্যবহারিক পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল সেই এর আগেই তোমাদের কিন্তু hsc 2024 পরীক্ষার result প্রকাশ করবে, মানে তোমাদের আগামী 20 অক্টোবরের মধ্যেই তোমাদের কিন্তু hsc 2024 পরীক্ষার result প্রকাশ করবে।
23 অক্টোবর, 23 অক্টোবর।
এখন তোমাদের যেহেতু গতকাল 20 আগস্ট তোমাদের এইচএসসি পরীক্ষা বাতিল করে শিক্ষা মন্ত্রণালয়, মানে শেষে করে বলা যায়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে হিসাব করলে তোমাদের কিন্তু যেহেতু 60 দিন হিসাব করলে তোমাদের আগামী 20 অক্টোবর তোমাদের কিন্তু 60 দিন হয়ে যাচ্ছে, মানে তোমাদের 20 অক্টোবরের মধ্যে তোমাদের কিন্তু result প্রকাশ করবে এই hsc 2024 পরীক্ষার। এখন তবে একটা জায়গায় ব্যতিক্রম, যারা সিলেট বোর্ডের এইচএসসি পরীক্ষা দিয়ে আছে তাদের জন্য এটা একটা ব্যতিক্রমই বলা যায়, কারণ তাদের কিন্তু এখনও যে আবশ্যিক 4টি বিষয় রয়েছে এই 4টি বিষয় কিন্তু এখনও হয়নি। বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এই পরীক্ষাগুলো তাদের কিন্তু হবে। যারা ভাবতেছে সিলেট বোর্ডের পরীক্ষার্থীরা যে আবশ্যিক যে বিষয়গুলো রয়েছে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এই পরীক্ষাগুলো তোমাদের কিন্তু হবে। যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু সিলেট বোর্ড তোমাদের সেই পরীক্ষাগুলো নেবে। তোমরা ভাবো না যে নিবে না, কিন্তু তোমাদের এই পরীক্ষাগুলো তারা নেবে সিলেট বোর্ড, কারণ সব বোর্ডে কিন্তু হয়ে গেছে আবশ্যিক বিষয়ের পরীক্ষাগুলো, শুধু সিলেট বোর্ডে বাকি রয়েছে। সেক্ষেত্রে 4টি বিষয় তোমাদের বাকি রয়েছে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো তোমাদের কিন্তু নিয়ে নেবে, খুব তাড়াতাড়ি নিয়ে নেবে যত তাড়াতাড়ি সম্ভব সিলেট বোর্ড। সেক্ষেত্রে যেটা আমি বলছিলাম যে তোমাদের আগামী 20 আগস্টের মধ্যে তোমাদের কিন্তু hsc 2024 পরীক্ষার result প্রকাশ করবে, হয়তোবা এর আগেও কিন্তু প্রকাশ করতে পারে এখন। তবে তোমাদের কয়েকদিনের মধ্যে কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড জানিয়ে দেবে সম্ভাব্য ডেট যে কবে তোমাদের hsc 2024 পরীক্ষার result প্রকাশ করা হবে। তো তোমাদের এটাই নিয়ম হচ্ছে যে, এবং তোমাদের result প্রকাশের এটাই নিয়ম, পরীক্ষা শেষ হওয়ার প্রায় 60 দিনের মধ্যে result প্রকাশ করতে হয়। তোমাদের কিন্তু আগামী গতকাল যেহেতু hsc 2024 পরীক্ষা পুরোপুরি বাতিল করে, মানে শেষ করা হয়, সেক্ষেত্রে তোমার 60 দিনের মধ্যে result দেওয়া হবে। হিসাব করলে তোমাদের আগামী 20 অক্টোবরের মধ্যে তোমাদের result প্রকাশ করা হবে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।